মীনাক্ষী মুখার্জি। মঞ্চে উপস্থিত আছেন ডিওয়াইএফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সভাপতি কমরেড ধ্রুবজ্যোতি সাহা, উপস্থিত আছেন রাজ্য সম্পাদক মন্ডলীর সদস্য, কেন্দ্রীয় কমিটির সদস্য কমরেড অয়নাংশু সরকার সহ রাজ্য নেতৃত্বরা, আমাদের সংগঠনের জেলা নেতৃত্বরা, মঞ্চে উপস্থিত আছেন আমাদের জেলা গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব তথা প্রাক্তন যুবনেতা, প্রাক্তন মন্ত্রী কমরেড অনন্ত রায় সহ আজকের এই সমাবেশে যারা বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন তাদের সকলকে এবং সেই সঙ্গে গোটা মাথাভাঙ্গা শহরে আপামর ব্যবসায়ী বন্ধুদেরকে, পথ চলতি মানুষকে, সকলকে আমি জেলা সংগঠনের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। আমরা ডিওয়াইএফআই কোচবিহার জেলার কুড়িতম সম্মেলন করছি। এমন একটা পরিবেশ পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে করছি যে সময় গোটা দেশে এবং আমাদের রাজ্যে একটা অস্থির পরিস্থিতি চলছে। চোখের সামনে দুটো সরকার রয়েছে, একটা কেন্দ্রের সরকার নরেন্দ্র মোদীর সরকার, আর অন্য একটা রয়েছে রাজ্যের বুকে তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির সরকার। দুটো সরকারই প্রতিদিন মানুষকে যেভাবে ভাওতা দিচ্ছে, এই ভাওতার ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে আমাদের দেশের, আমাদের রাজ্যের যুব সম্প্রদায়। একসময় মুখ্যমন্ত্রী গত বিধানসভা নির্বাচনের সময় ভাঙা পা নিয়ে বলেছিলেন ডবল ডবল চাকরি দেব, চারিদিকে শিল্প কলকারখানা করব, কিন্তু একটা চাকরি তিনি গত পাঁচ বছরে ব্যবস্থা করতে পারেননি। চৌত্রিশ বছর বামপন্থীরা ক্ষমতায় ছিল। এই চৌত্রিশ বছরে আমাদের অভিজ্ঞতা হয়েছে প্রতি বছর নিয়ম করে এসএসসির মাধ্যমে, পিএসসির মাধ্যমে স্টাফ সিলেকশন কমিশনকে কাজে লাগিয়ে বিভিন্ন সরকারি দপ্তরগুলোতে চাকরি প্রাপকদের নামের তালিকা প্রকাশ হতো। আর আমাদের রাজ্যের মানুষের দুর্ভাগ্য, এই সময় যাদের চাকরি চলে যাচ্ছে তাদের নাম, তাদের নামের তালিকা আজকে প্রকাশ্যে আসছে। এই সরকার তো আমরা চাইনি। আর অন্যদিকে ওই কেন্দ্রের যে সরকার, সেই সরকার শুধুমাত্র মানুষের মধ্যে বিভেদ তৈরি করে দিয়ে, মানুষের মধ্যে ভেদাভেদ তৈরি করে দিয়ে, জাতিসত্তার নাম করে, হিন্দু মুসলমানের নাম করে মানুষের মধ্যে বিভাজন তৈরি করে দিয়ে নিজেদের রাজনৈতিক ফায়দা তুলতে চাইছে। কে হিন্দু, কে মুসলমান, কে শিখ, কে ইসাই, তার মধ্য দিয়ে মানুষকে ভেদাভেদ করে নিজেদের তাদের যে ব্রাহ্মণবাদ এবং তাদের যে উগ্র হিন্দুত্ববাদী মতবাদ সেটাকে প্রতিষ্ঠা করতে চাইছে। আমরা বলছি, ভারতবর্ষ যখন স্বাধীন হয়েছিল সেই সময় হিন্দুরা যতটা দিয়েছিল ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে, ঠিক ততটাই রক্ত দিয়েছিল দেশের মুসলমান সম্প্রদায়। আর বিজেপির নেতারা বিজেপি যেখানে বলে যে মুসলমানদের জন্য দুটোই জায়গা, হয় পাকিস্তান না হলে কবরস্থান, আমরা বলতে চাই এদেশের মুসলমানরা বাই চান্স আমাদের দেশের নাগরিক নয়, তারা বাই চয়েস আমাদের দেশের নাগরিক। তাদেরকে উৎখাত করার ক্ষমতা ওই নরেন্দ্র মোদীদের, ওই বিজেপি সরকারের, ওই আরএসএস এর তাদের নেই। আমরা বামপন্থীরা যতদিন আছি, আমরা হয়তো ক্ষমতায় নেই, আমরা এ রাজ্যে হয়তো বিধানসভায় শূন্য, আমরা হয়তো এ রাজ্য থেকে লোকসভায় শূন্য, কিন্তু বামপন্থীরা মানুষের স্বার্থে, বামপন্থীরা মানুষের সঙ্গে সর্বদা থাকবে। আমরা যারা যুব সংগঠন করি, আমরা পথে নেমে, রাস্তায় নেমে প্রতিদিন লড়াই করছি। আমাদের দেশের বুকে সেনারা যখন নিহত হয়, আমাদের দেশে যখন ছাব্বিশ জনকে ওই সন্ত্রাসবাদীরা আক্রমণ করে তাদেরকে খুন করে, এই সমস্ত ঘটনার বিরুদ্ধে যখন কেন্দ্রের সরকার সর্বদলীয় বৈঠক ডাকে, আমাদের পার্টি, আমাদের গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্বরাও তারাও সেদিন ঘোষণা করে দিয়েছিল, দেশ আগে, আগে সন্ত্রাসবাদকে নির্মূল করতে হবে। যার জন্যই আমাদের দেশের সবচেয়ে সুন্দর জিনিস হচ্ছে, আমাদের দেশের সবচেয়ে সুন্দর জিনিস হলো অপারেশন সিন্দুর যখন হয়, গোটা দেশের সেনারা যখন মা বোনেদের সিন্দুর রক্ষা করার জন্য তারা ওই সীমান্তে দাঁড়িয়ে সন্ত্রাসবাদের বিরুদ্ধে মোকাবিলা করে, আর সেই সঙ্গে প্রথম যিনি শহীদ হন তার নাম ঝন্টু আলী শেখ। তিনি একজন মুসলমান পরিবারের। আর গোটা অপারেশনকে নিয়ে গোটা দেশের, গোটা পৃথিবীর সামনে যিনি তুলে ধরছেন তার নাম সোফিয়া কুরেশি। এটাই আমাদের দেশের কৃষ্টি, এটাই আমাদের দেশের সংস্কৃতি। এই সংস্কৃতিকে কেউ ভাঙতে পারবে না। আগামী দিনে ডিওয়াইএফআই তার যে লড়াই, সকলের জন্য কাজ, সকলের জন্য শিক্ষা, শিক্ষান্তে কাজের দাবি এবং কাজের দাবিতে সাংবিধানিক স্বীকৃতি, এই দাবিতে ডিওয়াইএফআই তার তার যে দাবি, তার যে লড়াই, সেই লড়াইকে সামনে নিয়ে যুবদেরকে ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্য দিয়ে আগামী দিনের আন্দোলনের নতুন রূপরেখা তৈরি করবে। এইটুকু কথা বলে আপনাদের সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে, লাল সালাম জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। এবারে আপনাদের সামনে বক্তব্য রাখবেন ডিওয়াইএফআই কোচবিহার জেলার সম্পাদক কমরেড সুধাংশু প্রামাণিক।
কমরেড সভাপতি, উপস্থিত আমাদের রাজ্য সম্পাদক কমরেড মীনাক্ষী মুখার্জি, সভাপতি যুবজ্যোতি এবং আমাদের রাজ্য নেতৃত্ব যারা আমাদের বক্তব্য শুনছেন, সবাইকে ডিওয়াইএফআই কোচবিহার জেলা কমিটির পক্ষ থেকে লাল সালাম জানাই। আমাদের বিশতম সম্মেলন, এই বিশতম সম্মেলনের মধ্য দিয়েই জেলা জুড়ে যুবদের একটা নতুন কমিটি তৈরি হবে, কিন্তু তার আগে আমাদের বিভিন্ন দাবি দেওয়া নিয়ে আমাদের এই সম্মেলনে আলোচনা হবে। আমাদের দাবির মধ্যে যেমন ওই শুক্রাবাড়িতে ফাঁসির ঘাট, সেই ফাঁসির ঘাটের সেতু বানানোর জন্য বানানোর দাবি আমাদের দাবি আসা হবে। দিনহাটা দুই নং ব্লকে যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেখানে গিয়ে বলে এসেছিল যে কলেজ হবে, কিন্তু কলেজের এখনো দেখা মেলেনি। সেই কলেজের দাবি নিয়ে আমাদের লড়াই। কৃষকরা ফসলের দাম পাচ্ছে না, কেন দাম পাচ্ছে না? তারা কৈফিয়ত সরকার দিতে পারছে না। কৃষকরা যাতে ফসলের ন্যায্য দাম পায় তার জন্য আমাদের লড়াই। আমাদের লড়াই বেকার যুবক যুবতীদের যে কর্মসংস্থান রাজ্য এবং দেশের মধ্যে কোথাও নেই, এই দুই সরকার কোথাও কাজ করছে না, বেকারদের কর্মসংস্থানের কোন রাস্তা বিকল্প তৈরি করছে না। শুধু সরকারি চাকরির মধ্য দিয়ে বিকল্প পথ হতে পারে না। বিভিন্ন কলকারখানা থেকে শুরু করে বিভিন্ন শিল্প থেকে শুরু করে আরো ছোট ছোট কুটির শিল্পের মধ্য দিয়ে বেকার যুবক যুবতীদের কাছে সংস্থান তৈরি করা যায়। কিন্তু এই দুটো সরকার এই দুটো সরকার বেকারদের কথা চিন্তা করছে না। দুটোই সরকার শুধু জাতপাতের লড়াই তৈরি করে, মানুষের মানুষের ভাগাভাগি তৈরি করে, মানুষকে ভাগ তৈরি করে, তারা আলো পাঞ্চে তারা লড়াই করে টিকে থাকবে। আর আমরা যারা যুবরা আমরা যারা যুবরা করি আমরা আমরা বলতে চাই কাজের মধ্যে দিয়ে লড়াইটা আমরা চাই। বেকারদের কাজ দিতে হবে, কর্মসংস্থান দিতে হবে। কর্মসংস্থান যদি না দেন সমাজ কোথায় উন্নত হবে? কিন্তু এই দুটো সরকার সমাজের উন্নয়নের চিন্তা করে না। কি চিন্তা করে না? এদের নেতারা মন্ত্রীরা নিজেরা ফুলে ফেলে উঠবে, গরিব মানুষরা তারা কাজ পাবে না, গরিব মানুষরা ভালো মতো খেতে পাবে না, তার কোনো চিন্তা করবে না। আমরা যুবরা বলতে চাই গরিবদের কাজ দিতে হবে, বেকারদের আগে কাজ দিতে হবে। কাজের সংস্থানটা দিতে হবে আপনাদের। একশো দিনের কাজ নেই, পঞ্চায়েতে পঞ্চায়েতে কোনো কাজ নেই, রাস্তার উন্নয়নের কোনো নেই, কাজ দেবে কোথায়? কোথায় গেল কাজ? এই সরকার কি কাজ করেছে? রাজ্য সরকার কি কাজ করেছে? কি কাজ করেছে? কোনো কাজ করে নাই। মুখ্যমন্ত্রী কালকে কুচবিহার আসলো, কি বললো, কি আলোচনা, সবাই তো আমরা দেখলাম। আলোচনা কোনো এদের নেই, শুধু আলোচনা কি যে কিভাবে কিভাবে মানুষকে বুঝিয়ে সুঝিয়ে আমাদের কাছে টানতে হবে, কিভাবে মানুষকে বোকা বানিয়ে আমাদের কাছে টানতে হবে, তার পরিকল্পনা তারা ওই তারা নিজেরা তৈরি করে। আমরা বলছি যে পরিকল্পনা করতে হবে। সরকারের পরিকল্পনা কি থাকবে? সরকারের পরিকল্পনা থাকবে এলাকার উন্নয়ন, সরকারের পরিকল্পনা থাকবে শিল্প কারখানা, সরকারের পরিকল্পনা থাকবে বেকাররা কিভাবে কাজ পাবে তার পরিকল্পনা, সরকারের পরিকল্পনা থাকবে যারা বয়স্ক যারা বয়স্ক আছে তাদের হলো কি কাজটা দেওয়া যায়, কি তাদের দেওয়া যায়। আমরা অনেকের কাছে শুনেছি, এই সময় এই সময় অনেক জায়গায় গেছি, শুনেছি যে বার্ধক্য ভাতা দিচ্ছে, বার্ধক্য ভাতা দিচ্ছে ষাট বছরের উপরে। আমরা বলতে চাই ষাট বছরে যারা যারা লোক আছেন, যারা বার্ধক্য ভাতা পাচ্ছেন, সেটা আপনারা বলুন। আমরা দেখেছি যে পচগড়, আমরা পচগড় থেকে শুরু করে মুর্শিদাবাদ থেকে শুরু করে আমরা অনেকের কাছে জেনেছি যে তারা বার্ধক্য ভাতা পাচ্ছে না, পঁয়ষট্টি বছর হয়ে গেছে, ভাতা পাচ্ছে না, কোনো কিছু পাচ্ছে না। লক্ষ্মী ভান্ডার, লক্ষ্মী ভান্ডার সবাইকে দেওয়া হচ্ছে, কিন্তু আমরা দেখলাম, আমরা এই সম্মেলনের মধ্যে দেখেছি আমরা যে ষাট বছর পার হয়েছে তাদের লক্ষ্মী ভান্ডার বন্ধ করে দিয়েছে সরকার, আর বলছে সব লোক সবাই পাচ্ছে, মহিলা বলে লক্ষ্মী ভান্ডার পাচ্ছে। কোথায় পাচ্ছে তারা? হয়ে গেল এটা লক্ষ্মী ভান্ডার। এক হাজার টাকা দিয়ে লক্ষ্মী ভান্ডারের কাজ হবে? একটা এক হাজার টাকা দিয়ে একটা পরিবার এক মাসের কি কাজ করতে পারবে? এক মাসের তারা খেতে পারবে? খেতে পারবে না। আমরা বলতে লক্ষ্মী ভান্ডার যদি দিতে হয়, গরিব মানুষের চিন্তা যদি আপনি এতই দরদি হন, এতই দরদি হন, তাহলে লক্ষ্মীর ভান্ডারটা বাড়িয়ে পাঁচ থেকে দশ হাজার টাকা আপনি করেন, বলেন না নাকি? চিন্তা করেন দশ হাজার টাকা দিয়ে লক্ষ্মী ভান্ডার করেন। আমরা বলতে চাই যে এই কাজটা আপনি করে দেখান, করবে না নি, করবে না নি। ইনি কি বললো যে লক্ষ্মী ভান্ডারের টাকা দিয়ে বলে এদের রাজ্য মানে সবে বলে শেষ হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, আর চালাতে পারছে না, চালাতে পারছে না। এই কারণে এই সরকারটা এত দুর্নীতি করেছে, এত দুর্নীতি করেছে, শিক্ষক দুর্নীতিকে শুরু করে আরো বিভিন্ন অনেক একশো দিনের কাজের দুর্নীতি, আর অনেক দুর্নীতি। এই দুর্নীতি যদি আমরা বলতে যাই তাহলে এই এই সমাবেশ রাতের পর রাত চলতে থাকবে, চলতে থাকবে। আর এই সরকারের আমলে, এই সরকারের আমলে দেখেছি কি যে নিরাপত্তা কেউ নেই, নিরাপত্তাই নেই। মহিলারা যদি নিরাপত্তা নিরাপত্তা না পায়, রাস্তাঘাটে মহিলারা নির্যাতিত হচ্ছে, রাস্তাঘাটে মহিলারা ধর্ষিত হচ্ছে। ধর্ষণ করার পরেও এখনো তারা এখনো মানুষ আরো ধর্ষণের সংখ্যা বাড়ছে এই সরকারের আমলে। কেন কেন বাড়ছে? কারণ এই সরকার যারা ধর্ষক তাদের আরো প্রশ্রয় দিচ্ছে, তাদের প্রশ্রয় দিচ্ছে, তাদের তাদেরকে বলছে, তাদের কোনো শাস্তির ব্যবস্থা করছে না। আমরা বলতে চাই যদি শাস্তির ব্যবস্থা যদি করতো তাহলে দিনে দিন পর ধর্ষণের সংখ্যা কমতো, বন্ধ। ধর্ষণের টাকা আমরা দেখলাম, গত পরশু দেখলাম আমাদের একটা নাইনে পড়ে একটা মেয়ে, তাকে চারটা চারজন মিলে ধর্ষণ করেছে, দিনের পর দিন, দিনের পর দিন করেছে। সেই নিয়ে আমাদের আন্দোলন হবে, লড়াই আমরা করবো, আমরা আমরা লড়াই করবো। শুধু পুলিশ থানায় নিয়ে গেলেই কাজ হবে না, থানায় নিয়ে গেলে কাজ হবে না, তাদের শাস্তির ব্যবস্থাটা আমরা জনসাধারণ, শাস্তির ব্যবস্থা আমরা যারা কর্মী আছি, সাধারণ মানুষ আছি যারা, সবাইকে ঐক্যবদ্ধ হয়ে এই কাজটা করতে হবে। শাস্তিটা যেন ভালোভাবে শাস্তির ব্যবস্থা দিতে হবে, শাস্তির ব্যবস্থা আমাদের করতে হবে। শুধু ওই নামকে ওয়াস্তে থানায় নিয়ে যাবে, নামকে ওয়াস্তে থানায় নিয়ে গিয়ে ওই গোল বৈঠক করে এক মাস দুই মাস রেখে আর টাকার সেটিং করে তারা বাইরে চলে যাবে, এটা আমরা আর করতে দেবো না, এটা আমরা করতে দেবো না। দিন আগে আমরা দেখলাম কি দিনহাটার বুকে ওই পঞ্চায়েতের পঞ্চায়েত কর্মী, পঞ্চায়েতের পঞ্চায়েতের তৃণমূলের কর্মী কি করলো, একটা পরিবারের দীর্ঘদিনের তাদের সম্পর্ক, তার পরিবারের মেয়েটাকে অপরকে ধর্ষণ করলো। ধর্ষণের বিচার যখন সে থানায় যখন ঢুকে তখন থানায় নিরাপত্তা পাচ্ছে না, থানার সামনে তাকে ভেতরে মারা হলো। পুলিশ গেল কোথায়? কোথায় গেল পুলিশ? পুলিশের কোনো কাজ নেই, পুলিশ কোনো কাজ করতে পারছে না। পুলিশ শুধুই যারা বিরোধী করে তাদের হুমকি দিবে, পুলিশ শুধু যারা বিরোধী করবে তাদের উপর অত্যাচার করবে, আর তৃণমূলের কাছে গিয়ে পা ধরে পা ধরে চেটে পুটে খাবে তারা। এটাই পুলিশের কাজ। আমরা এখানে আমরা এই সম্মেলন করতেছি, আমাদের সমাবেশ মেলার মাঠে ছিল, কিন্তু এত কাদা, সরকারি একটা মেলার মাঠ, সরকার সেখানে একটা ওই সরকারি দপ্তরের আন্ডারে, কিন্তু মেলার মাঠের অবস্থা কি দেখেন গিয়ে, যে কেউ বলো হচ্ছে গাড়ি ঘোড়া যাচ্ছে, যে কেউ বলো প্যান্ডেল বানাচ্ছে। আর আমরা যখন বলছি যে একটা আমরা খাবার প্যান্ডেল বানাবো, তখন আমাদের প্যান্ডেল তারা দিচ্ছে না করতে, আমাদের বলছে যে হবে না। আমরা বলছি আমরা বিচার করবো কাল সম্মেলনের পরে, আমরা বলবো খাতির আর হবে না, খাতির আর হবে না। এসডিওর অফিসে গিয়ে আমরা বলবো মেলার মাঠ পরিষ্কার করে রাখতে হবে, ওখানে কোনো জায়গা, ওখানে যেন যারাই কিছু রাখবে টাকা দিয়ে রাখতে হবে, অন্যদের বলবেন খাতির। আর আমরা যখন বামপন্থীরা বসাবো তখন বলবেন দিব না, আর দিব না যুগ চলে গেছে। লড়াই এবার, লড়াই এবার ময়দানে ময়দানে হবে। লড়াই সামনে আমরা দাঁড়িয়ে লড়াই করব, সামনে যেই থাকুক না কেন, বাধা টপকে হোক, তাদের ভেতর লড়াই আমাদের করতে হবে। প্রশাসন, প্রশাসনে গিয়ে আমি গিয়েছিলাম এসডিও চেম্বারে, deputy deputy S D O, deputy executive officer, তার কাছে গিয়েছি। সে বলে কি কথাবার্তা ধরন কি, মানে আমরা কোনো আমরা কোনো ধরনের মানে আমরা কোনো মানুষই নই, আমাদের হবে না হবে না। আমি বলে এসেছি এক্সিকিউটিভ অফিসারকে, হবে না বললে আজকে হবে না, খাতির আপনি যার সাথে করেন, আর আপনাদের সাথে খাতির হবে না। এই সম্মেলনের পরে আপনার শাস্তির ব্যবস্থাটা আমরাই করব, আমরাই পারবো লড়াই করতে। আর তৃণমূল বিজেপি নয়, একমাত্র লড়াই করতে পারে বামপন্থীরা লড়াই করতে পারে। আর বামপন্থীদের পাশে থাকবেন, তাহলে একশো দিনের কাজের টাকা সঠিক পাবেন। বামপন্থীদের সাথে সাথে থাকেন, লক্ষ্মীর ভান্ডারের টাকা আরো আরো বাড়বে, কৃষকরা ফসলের ন্যায্য মূল্যের দাম পাবে, আর গরিব মানুষ নিরাপত্তাহীন যারা হীনতায় ভুগছে এখন, সে আমরা গরিব মানুষকে, সাধারণ মানুষকে নিরাপত্তার গ্যারান্টি আমরা দিব। একটা রাত যদি একটা হোক দুটো হোক, যখন তখন বের হবেন, কেউ আপনাকে কেউ আপনাকে হেনস্থা করতে পারবে না। তার গ্যারান্টি, তার গ্যারান্টি এই বামপন্থীরা দেবে। বামপন্থীদের আমরা পাশে থাকবেন এবং বামপন্থীর লড়াই করতে আরো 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 দৃঢ় করার চেষ্টা করবেন। এই বলে বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই জিন্দাবাদ।
কমরেড, এবারে বক্তব্য রাখবেন আমাদের সংগঠন ডিওয়াইএফআই প্রাক্তন যুব নেতা, কেন্দ্রীয় কমিটির সদস্য প্রাক্তন কমরেড মকসুদুল ইসলাম।
সাথী সভাপতি, মঞ্চে উপবিষ্ট ডিওয়াইএফআই এর রাজ্য এবং কেন্দ্রীয় নেতৃত্ব, গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব এবং আজকের এই সমাবেশে বন্ধুগণ, মা বোনেরা, আপনারা দেখছেন আমরা যে মাঠে সমাবেশ করছি এই মাঠে সমস্ত লোকের জায়গা দেওয়ার মতো পরিস্থিতি নেই। আমাদের এই বিশতম সম্মেলনের অভ্যর্থনা কমিটি গঠনের পর প্রায় প্রতিদিন প্রাকৃতিক দুর্যোগ, তার মধ্যে দাঁড়িয়েও গোটা কোচবিহার জেলার একশো আঠাশটি অঞ্চল, ছয়টি পৌরসভা এবং মাথাভাঙা সাব ডিভিশনের সমস্ত অঞ্চলগুলোতে কমরেডদের সহযোগিতায় গণতান্ত্রিক আন্দোলনের অংশগ্রহণের মধ্য দিয়ে মিছিল, মিটিং, সমাবেশ, পথসভা ইত্যাদি করবার মধ্য দিয়ে যুব জীবনের বিভিন্ন সমস্যাগুলো, তার সমাধানের রাস্তা কি হবে, এই কথাগুলো আমাদের জেলার প্রত্যন্ত জায়গায় পৌঁছে দেওয়ার চেষ্টা হয়েছে। আমরা মাথাভাঙা মহকুমার প্রতিটি জায়গাতে এই সম্মেলনের বিভিন্ন দাবি এবং আবার আগামী দিনে সমাধান কোন রাস্তায় হবে তার নিরিখে দাঁড়িয়ে কি আন্দোলন, কি দুর্বার গতিতে আন্দোলন নিয়ে যাওয়া দরকার তা মানুষের সামনে উত্থাপিত করা হয়েছে। আমরা যে সময় এই সম্মেলনের সমাবেশে মিলিত হয়েছি, একটা কঠিন জটিল পরিস্থিতি গোটা দুনিয়া ধরে আমরা দেখছি। সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে সমাজতান্ত্রিক শিবিরের লড়াই শুরু হয়েছে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে ধর্মনিরপেক্ষ শক্তির লড়াই চলছে। আমাদের রাজ্যের সরকার এবং কেন্দ্রের সরকার মানুষের মধ্যে বিভাজন তৈরি করার মধ্য দিয়ে তারা ক্ষমতায় টিকে থাকবার চেষ্টা করছে, কিন্তু মানুষ তাদের মুখোশ খুলে দিয়েছেন। দুই হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে নরেন্দ্র মোদী একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি, ফলে তাদের বিরুদ্ধে দেশের বিভিন্ন জায়গায় গরিব মানুষ, মেহনতি মানুষ, যুব, সমস্ত অংশের মানুষ আজকে লড়াইয়ে নেমেছে। এবং দুই হাজার এগারো সালের পরে আমাদের রাজ্যে পরিবর্তনের সরকারের নামে যে সরকার চলে আসছে, সেই সরকার আজকে একটা অভিশপ্ত সরকার। মানুষ প্রতিদিন প্রহর গুনছেন, যে কোনো মূল্যে এই সরকারকে ক্ষমতা থেকে হটাতে হবে। তাই গোটা রাজ্যের সমস্ত শ্রমজীবী মানুষ, সমস্ত গণতান্ত্রিক মানুষ।
রাজ্যের সমস্ত মা বোনেরা প্রত্যেকদিন যেভাবে আক্রান্ত হচ্ছেন, কলেজ আমাদের স্কুলগুলো যেভাবে অব্যবস্থা তৈরি হয়েছে তার বিরুদ্ধে দাঁড়িয়ে অভিভাবকরা, স্কুলের ছাত্রছাত্রীরা, কলেজের ছাত্রছাত্রীরা, আমাদের রাজ্যের কৃষক আগামী দিনে মুক্তি পেতে চাইছেন। তাই আমরা মনে করি আগামী দুই হাজার ছাব্বিশ সালে আমাদের সামনে যে কঠিন রাজনৈতিক লড়াই, সেই লড়াইয়ে দাঁড়িয়ে তৃণমূল সরকারের শুধু ক্ষমতাটাকে ছোট করে না, এই সরকারকে উল্টাতে হবে এবং সেই সঙ্গে জনগণকে ভারতীয় জনতা পার্টিকে বিচ্ছিন্ন করতে হবে। এই শপথ নিয়ে আমাদের এই সম্মেলনের সমাবেশ থেকে ফিরতে হবে। আমি মাথাভাঙ্গা শহরের সমস্ত ব্যবসায়ী বন্ধুগণ, পথ চলতি মানুষ এবং আজকের এই সমাবেশে যারা উপস্থিত হয়েছে তাদের সবাইকে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের এই সম্মেলন সফল করবার জন্য আমরা মানুষের কাছে যেভাবে গেছি, সমস্ত অংশের মানুষ সাড়া দিয়েছে। আমাদের নজরুল সদনে সারাদিন ধরে প্রতিযোগিতামূলক সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, সেখানে অংশগ্রহণের পরিমাণ যথেষ্ট ভালো। প্রায় সমস্ত বিভাগে আমাদের একাধিক প্রতিযোগীরা তারা অংশগ্রহণ করেছে। সকাল নয়টায় শুরু হয়েছে, রাত দশটা পর্যন্ত সেই কর্মসূচি চলেছে। আজকে এখানে সমাবেশের পরে কমরেডরা বলবেন, নেতৃত্বরা বলবেন, আগামী দিনে আমাদের সামনে যে কঠিন লড়াই, সেই লড়াইয়ে অতীতে মাথাভাঙ্গার মানুষ, কুচবিহার জেলার মানুষ যেভাবে গণতান্ত্রিক আন্দোলনকে সাহায্য সহযোগিতা করেছেন, যুব আন্দোলনকে প্রসারিত করবার ক্ষেত্রে যে ছাপ রেখেছে, ছাত্র আন্দোলনকে দুর্বার গতিতে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যেভাবে ছাত্ররা সামিল হয়েছে, সবাই মিলে আমরা আগামী দিনে আমাদের রাজ্য, আমাদের দেশ থেকে এই অভিশপ্ত সরকারগুলোকে যাতে আমরা তাড়াতে পারি, এই শপথ নিয়ে আমরা ভোটেই যাবো। এইটুকু আপনাদের অভিনন্দন, শুভেচ্ছা, লাল সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই জিন্দাবাদ।
আচ্ছা কমরেড, এবারে আপনাদের সামনে বক্তব্য রাখবেন প্রাক্তন যুব নেতৃত্ব, প্রাক্তন রাজ্যের মন্ত্রী কমরেড অনন্ত রায়।
কমরেড সভাপতি, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন কোচবিহার জেলার বিংশতিতম সম্মেলনের প্রকাশ্য সমাবেশ। এখানে প্রধান বক্তা হিসাবে উপস্থিত আছেন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন রাজ্য কমিটির সম্পাদক, সকলের প্রিয় নেত্রী কমরেড মীনাক্ষী মুখার্জি, উপস্থিত আছেন রাজ্য কমিটির সভাপতি কমরেড ধ্রুবজ্যোতি সাহা এবং অন্যান্য নেতৃত্ব। আপনারা শুনলেন, আজকে বলা যায় টানা প্রায় সাত আট দিন প্রতিদিন আমাদের জেলায় বৃষ্টি হচ্ছে। এই কঠিন পরিস্থিতির মধ্যেও এখানকার যুব সংগঠনের নেতৃত্ব এবং অভ্যর্থনা সমিতি তারা সম্মেলন সফল করবার জন্য যা প্রয়াস গ্রহণ করেছে, এটা অভিনন্দন। আমি আলোচনাকে বাড়াবো। আমাদের সম্পাদক সভাপতি জেলা, তারা জেলার বিষয়টা এখানে উল্লেখ করেছে। কেন্দ্রে একটা সরকার চলছে, রাজ্যে একটা সরকার চলছে। তাদের যে অবস্থা সেটা আপনাদের জীবনের অভিজ্ঞতা দিয়ে উপলব্ধি করছে। এই যে পাহেলগাম, আমাদের দেশের মানুষ যারা ভ্রমণ পিপাসু, সেখানে তারা ঘুরতে গেছে এবং পাকিস্তানে জঙ্গি বাহিনী তারা নির্মম নিষ্ঠুরভাবে আমাদের ছাব্বিশ জন আমাদের ভ্রমণকারীদের তারা খুন করেছে। এবং এটা নিয়ে কেন্দ্রের সরকার এখানে জাতপাতের দোয়া তুলে হিন্দু মুসলিমের মধ্যে এটা কি করে বিভেদ তৈরি করা চায় তার প্রচার আপনারা দেখেছেন। বিশেষ করে এই যে বাজারি টেলিভিশনের যে চ্যানেল, আর বাংলার চ্যানেল তো আপনারা জানেন, তার যে ঘোষক ময়ূর, মনে হয় ওই যেন সবটা দেশ চালাচ্ছে। অনেকে তার এইসব যে ঘোষণা, তার বিরুদ্ধে মামলা পর্যন্ত করেছে। এটা যুদ্ধকে সামনে রেখে আমরা জানি সম্পর্ক কি, দু দেশের মধ্যে যখন যুদ্ধ বাঁধে কোন পরিবারের যুবকদের প্রাণহানি হয়, হয় আদানি আম্বানি, এখানে তৃণমূলের যারা মন্ত্রী, নেতা, বিধায়ক, তাদের পরিবারের ছেলেমেয়েরা কেউ সেনা বিভাগে চাকরি করে না। কারণ এখানকার তৃণমূলের প্রধান থেকে শুরু করে নেতা, এমএলএ, মন্ত্রী, এমপি চাকরি দেওয়ার নাম করে কোটি কোটি টাকা তারা লুট করেছে। তাদের এই টাকা তিন পুরুষ খেলেও শেষ হবে না। তাই আজকে সেনা বিভাগে কারা চাকরি নিচ্ছে? গরিব পরিবারের ছেলে, কৃষক পরিবারের ছেলে, সাধারণ ব্যবসায়ী পরিবারের ছেলে। তারা দেশ ও মাতৃকার জন্য তারা জীবন বলিদান দিতে প্রস্তুত। কি দেখলেন আপনারা টেলিভিশনের পর্দায়, বাজারি পত্রিকায়? কবে এখানে দু দুটো যুদ্ধ হয়েছিল, পুলওয়ামা, তার আগের একটা যুদ্ধ, সবটা নাটক হয়েছে। আজকে যেভাবে পরমাণু অস্ত্র তৈরি হয়েছে প্রতিটি রাষ্ট্রে, একটা পরমাণু অস্ত্র যদি নিক্ষেপ করা হয় তাহলে পৃথিবীর বড় একটা অংশ ধ্বংস হয়ে যাবে, কোনো মানুষ বেঁচে থাকবে না। সেই জন্য আমরা বামপন্থীরা বলি যে আলোচনার মধ্য দিয়ে সীমান্ত সমস্যা হতে পারে, মিটিয়ে নেওয়ার উদ্যোগ প্রতিটি রাষ্ট্রের গ্রহণ করা দরকার।